এই টুনি পাখি চাল উছল পালা টম আসতেছে আর টম যদি একবার ধরতে পারে তাহলে কিন্তু আমরা শেষ আওজ এই টেবিল ও না যেখানে সেখানে চলে আসে এবার আমাকে ধরে ফেললো আরে এই যে জেরি এই টম কে কি ভেবেছো টম হাত থেকে পালানো অসম্ভব ওকে যেহেতু একবার পেয়েছি আমি এবার দেখো তোমার অবস্থা নাজেহাল করে ছাড়বো তোমাকে দিয়ে কি করব হ্যাঁ পেয়েছি বুদ্ধি তোমাকে আমি এখন ট্রেন চাপা দি মারবো দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো বলতে নেই আর ডমের হাতে যে একবার পড়েছে তার আর কোনো রেহাই নেই আজকের এই মুহূর্তটার জন্য আমি অনেক অত্যাচার সহ্য করেছি তুমি আর পাখি মিলে আমাকে যে অত্যাচার করেছ তা আমি কখনো ভুলবো না আর সে অত্যাচারের প্রতিশোধ নিতে আজকে আমি তোমাকে ট্রেন চাপা দিয়ে মারব এই তো জেরি তোমাকে বাদা শেষ এখন আমি ট্রেন নিয়ে আসবো তুমি অল্প কিছু কোন তুমি যাই করো কেন এই জেরির কোনো ক্ষতি করতে পারবে না ও আচ্ছা এই ট্রেন যদি তোমার উপর দিয়ে যায় তাহলে কি তোমার কোনো ক্ষতি হবে না এই তো আমি আসতেছি জেরি তুমি অল্প কিছু কোন অপেক্ষা করো আজকে তোমায় মারবো আমি ট্রেন চাপা দিয়ে আরে সর্বনাশ এই টম দি আজকে পাগল হয়ে গেছে কি করে যে জেরিকে বাঁচাই কি করে কি করে হ্যাঁ পেছি বুদ্ধি জেরি তুমি চিন্তিত হয় না আমি তো আছি আমি তোমাকে বাঁচানোর চেষ্টা করতেছি ঠিক আছে তুমি কিছুক্ষণ অপেক্ষা করো এ নাও আমি এই বলটা নিয়ে আসতেছি ও নো বল তো অনেক উজন সমস্যা নাই ভালো হবে এই তো আশা করছে কিন্তু একে আমি কি বল নিয়ে উঠতে পারবো হ্যাঁ এই তো পেয়েছি আমি চেষ্টা করলে উপায় হয় জেরি তুমি বল পেও না আমি আসতেছি তোমাকে বাঁচানোর জন্য আজকে আমি সত্যি সত্যি পাগল হয়ে গেছি জেরি কে মারার জন্য কারণ এই জেরি আমাকে অনেক অত্যাচার করেছে আজকে তো আমি ওকে মারবই ওরে কাম সারছে আজকে তো আমি শেষ হে আল্লাহ প্লিজ আমাকে ক্ষমা করে দিন আমি অনেক দুষ্টামি করেছি টমকে অনেক মাসে আর মারতাম না আমাকে ক্ষমা করে দিন জেরি এটাই তোমার শেষ প্রার্থনা তাই মন খুলে তুমি দোয়া করে নাও এখনই আমি তোমাকে মেরে ফেলবো হা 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 বিপদে বন্ধু পড়েছে টম এটাই হয়তো তোমার জন্য শেষ হাসি কারণ এই টনি থাকতে থাকতে তুমি জেরি ক্ষতি করবে এটা অসম্ভব হা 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 জেরি আজকে তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে হ্যাঁ

যদি থাকে তাহলে তো আবার চুরি করতে পারবো না তো দেখলাম টম আশেপাশে আমি ক্রিমটা নিয়ে অনেক ভারী ক্রিম টা যদি ছুট হতো অনেক ভালো হতো তবে যাই হোক টম যেহেতু নাই তাহলে আমি নিয়ে যেতে পারবো এই পলম পলাম পরে গেছিলাম ওদের জন্য বেঁচে গেছি আল্লাহ আছে তো যাই হোক চুরি করে খাবার খাওয়া ভালো নয় তো বুঝেছ তো খাচ্ছে আবার চুরি করে ফ্রিজ থেকে খাবার কেও না। ভূকা জেরি। ভেবেছ আমি দেখিনি ওকে। আহা হা। আরে জেরি তুই কি এত বড় যেতে পারবি? আমি তোকে সুযোগ দিলাম। যা দেখি তুই কি করে চাস। মারাত্মক কাজ। খুব চুপিসਾਰੇ যেতে হবে। টম আবার কখন জানি চলে আসে কে জানে। কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকছে না। টম তো আমার পিছু ছাড়ে না। এখন কোথায় গেল টম? তবে ব্যাপারটা আমার জন্য বেশ ভালোই হয়েছে। ভালোই ভালোই জানো আমি ক্রিমটা বাসায় নিয়ে চলে এসেছিলাম টম আসার আগে। হা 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 আমি যে জেরি পিছন পিছন হাঁটতেছি তা কোনো শে বুঝতেই পারানি। আরে কি হলো? জেরি হঠাৎ করে থেমে গেল কেন? বুঝেছি ওই সন্দেহ করেছে তাই না? আচ্ছা। আমার কেন জানি মনে হচ্ছে টম আমার পিছু নিয়েছে। একটু একটু পিছে ঘুরে এটা কি লেম আচ্ছা আমি তো ভয় পেয়েছিলাম ভাবছিলাম টম আমার পেছন পেছন আসতে। আচ্ছা যাই হোক যেহেতু টম না এ তো বাঁচলাম আচ্ছা এখন আমি তাহলে চলে যাই ইশ এই ক্রিমটা না এত ভারী আমি নিতে পারতেছিলাম কি করে যে বাসায় যাব চলো চলো যেতে হবে টম আর আগে কখন যেন টম চলে আসে আমি আর পারতেছিলাম এটা প্রচুর ভারী কেউ কি আমাকে সাহায্য করবা। আরে এত ভারী সাহায্য হ্যাঁ হ্যাঁ আরে জেরি আমি তো তোমাকে সাহায্য করার জন্য আসছি তোমার কাছে এটা অনেক ভারী মনে হচ্ছে না ধারাও এটার উপর আমি আর একটি ফুলদানি দিয়ে দিচ্ছি তাহলে এটা হালকা হয়ে যাবে না মানে ভারী হবে হ্যাঁ দাঁড়াও এটার উপর আমি আরেকটা থাল দিয়ে দিচ্ছি দেখো জেরি আমার দুষ্টুমি তোমার সঙ্গে এখন কি করি ধীরে ধীরে তোমার এটাকে আমি আরো ভারী করে তুলবো তুমি কি করে নিয়ে যাও হা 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 আমার কেন জানি মনে হচ্ছে এই ক্রিমের ওজনটা ধীরে ধীরে বেড়েই যাচ্ছে কি ব্যাপার বুঝলাম না কি হচ্ছে আমার সাথে এটার ওজন বাড়তেছেন আমি তো আর পারতেছি না এটা নিয়ে কি আমি বাসায় যেতে পারবো মনে হয় না আমি আমার বাসায় যেতে পারবো ক্রিমের ওজন শুধু বাড়তি আছে বাড়তি আছে আমি তো শেষ আজকে আমি তোমাকে হাতে মারবো না এই ওজন দিয়ে তোমাকে সাহায্য করে ফেলবো জিরি আমি দেখি তুমি কি করে নিয়ে যাও আমার বাইকের খাবার হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছি আমি ফ্রিজে থাকা অবস্থায় তো এত ভারী ছিল না বুঝলাম না তার চেয়ে ভালো যদি টমের সঙ্গে আমি ফাইট করতাম আজকে আমি তোমার সঙ্গে ফাইট করবো না জেরি আজকে আজকে তোমাকে দিয়ে আমি সেই মত নিবো আজকে তোমার অবস্থা আমি না জেহাল করে দিব তুমি আমাকে অনেক জানাইছো এই বুদ্ধিটা আমার মাথায় যদি আগে আসতো তাহলে তোমার সঙ্গে এত কষ্ট করতাম না তোমার সঙ্গে এত লড়াই করতাম না এ নাও তোমার জন্য আমি কিছু বাধা দিয়ে দিচ্ছি রুঠি দিয়ে আমি তোমার সামনে কিছু সিঁড়ি বানিয়ে দিচ্ছি এই ওজনটা আমার আর সহ্য হচ্ছে না কি যে করি কখন বাসায় যাব এত সামনে সিঁড়ি দেখা যাচ্ছে বা সিঁড়ি তো চলে আসছে তার মানে তো আমি বাসার কাছে চলে এসেছি আচ্ছা যাই হোক পাছে গেল শিরিতে চলে আসলাম এখন অল্প কিছু শিরি বেয়ে আমি বাশে চলে যাব বাসার কাছে আসো নি তুমি এসেছো জমের কাছে হা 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 এই যে নাও রুটি বালার বেলুন তোমার সামনে দিয়ে দিচ্ছি শাব্বাস জেরি সাব্বাস এত শিরি প্রায় শেষ এখন বাশে চলে যাব আর খাবো উরা দরা হা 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 যাই হোক বাসার কাছে আসতে বেরায় খুব ভালো লাগছে হ্যাঁ কিন্তু এই জায়গাটা আরে আরে এই পরে গেলাম রে পরে গেলাম পরে গেলাম রে পরে গেলাম কি কোথায় এসে বুঝতে পারলাম এই যে যে আমার মাথা তো পরে পরে গেল এই যা গেলাম পরে ও নো মাজায় পেতে পেলাম রে এই কি হলো